আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আসসালাতু আসসালামু আলাইকা আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সমস্ত প্রশংসা একমাত্র মহান আল্লাহ তাআলার জন্যে। লাখো কোটি দুরূদ ও সালাম শ্রেষ্ঠ নবী, আখিরি নবী, উম্মতের কান্ডারি, রসুলে কায়নাত, নূরে মুজাসসাম, রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, সম্মানিত ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলে ভালো আছেন। তাই আসুন শুকরিয়া তান সকলে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন RehanTV 99 ইউটিউব channel. যারা নতুন দেখছেন অনুগ্রহ করে একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ওপেন করে দেন, যেন ভালো দু একটি কথা আপনার কাছে পৌঁছে যায়। সম্মানিত ভিউয়ার্স, এই চ্যানেলের মূল উদ্দেশ্য ইসলামিক ভিডিও আপলোড করা। আজকে আমরা একটি পবিত্র বিষয় নিয়ে আলোকপাত করব, যা কিনা পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে নেওয়া হয়েছে এবং হাদিস থেকে আলোচনা করা হবে ইনশাআল্লাহ। রাতে 10টি আয়াত তেলাওয়াত করার কি ফজিলত, আসুন আমরা জানি, আমল করি। জেনে আমল করলে সওয়াব বহুগুণে বেড়ে যায় এবং করার ইচ্ছা জাগে। তাই আসুন আমরা প্রতিদিন কি আমল করি, রাত্রে একটু নিজেকে নিজে প্রশ্ন করি, আজকে কতটুক ভালো আমল করেছি, কতটুক গুনাহ করেছি। তাই আসুন গুনাহ থেকে বাঁচি, নিজের আমলগুলো নিজে যাচাই করি, আমি ভালো কাজ বেশি না মন্দ কাজ বেশি। আসুন আমরা আল্লাহকে ভয় করি, সদা সর্বদা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, কোরআন শিখি, কোরআন দিয়ে জীবন গড়ি। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণে বলেছিলেন, আমি চলে যাব, আমি দুইটি জিনিস রেখে যাচ্ছি। এই দুইটি জিনিস যে লোক আঁকড়ে ধরবে সে দুনিয়া আখেরাতে কামিয়াব হবে। সে দুটি হচ্ছে, এক নম্বরে মহান গ্রন্থ আল কোরআন, দ্বিতীয়টি হচ্ছে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস। তাই আসুন আমরা কোরআন পড়ি, কোরআন দিয়ে জীবন করি, হাদিস পড়ে হাদিসের মুসিলায় কি আমরা অনেক কিছু জানতে পারি। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলার কাছে এক লোক যাইয়া বলল, ওগো মা আয়েশা, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতে কেমন ছিলেন? তো মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু বললেন, হে অমুক ব্যক্তি, তুমি কি কোরআন পড়ো না?
কোরআন হচ্ছে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পূর্ণ জীবন নিদর্শন। তাই আসুন আমরা কোরআন পড়ি, কোরআন বুঝি। সম্মানিত ভিউয়ার্স, যেটি বলতেছিলাম, রাতে 10 আয়াত তেলাওয়াত করার কি ফজিলত। হযরত ফাদাল্লাহ ইবনু উবাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ও তামিমুদ্দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রাতে 10টি আয়াত তিলাওয়াত করে তার জন্যে এক কিন্তার সওয়াব লেখা হবে, আর এক কিন্তার সওয়াব হলো পৃথিবী এবং পৃথিবীতে যা কিছু আছে তা থেকে উত্তম। আল মুজামুল কাবির হাদিস নং 1253। অপর রাতে আমরা পাই 100 রাকাত নফল সালাত হতে একটি আয়াত শিক্ষা করা উত্তম। এই হাদিসটি আমরা জানব ইনশাআল্লাহ। হযরত আবু জার রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বললেন, হে আবু জার, সকালবেলা কুরআনের একটি আয়াত শিক্ষা করা তোমার জন্য 100 রাকাত নফল সালাত আদায়ের চেয়ে উত্তম। সকালবেলা জ্ঞানের কিছু অংশ শিক্ষা করা তোমার জন্য 1000 রাকাত সালাত আদায়ের চেয়ে উত্তম। তদনুযায়ী আমল করা হোক বা না হোক। ইবনু মাজা হাদিস নং 219। সম্মানিত ভিউয়ার্স, ব্যস্তময় জীবনে ছোট ছোট কথাগুলো যদি কাজে লাগাতে পারি, হতে পারে তা মহা আকার। তাই আসুন আমরা অল্প অল্প শিখব, দুনিয়া আখিরাতে কামিয়াব হব। সম্মানিত ভিউয়ার্স, আসুন প্রতিদিন সকালে অন্তত 10টি আয়াত শিখব, তদনুযায়ী আমল করব। নিজে কোরআন শিখি, ছেলে মেয়েকে কোরআন শিক্ষা দেই। যদি ভিডিওটি উপকার মনে হয় অবশ্যই একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ওপেন করে দিবেন। ভালো কথা বেশি বেশি শেয়ার ও লাইক করবেন। আপনার একটি ভালো শেয়ার যে পাবে সে আমল করবে, ওই আমলের নেকি আপনিও পেতে পারেন। মহান আল্লাহ তাআলা সকল কিছুর মালিক, ওনার দয়ার শেষ নাই। আমরা সদা সর্বদা ওনার কাছে দোয়া করব, হে আল্লাহ আমাদেরকে নেক আমল করার তৌফিক দেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।